আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, চলিতেছে সার্কাস। এই কথা শুনে হয়তো অনেকের মনের মধ্যে প্রশ্নের সৃষ্টি হয়েছে যে কিসের সার্কাস চলতেছে। তো দর্শক, আপনারা জানেন যে কয়েকদিন আগে আমাদের যে নতুন রাজনৈতিক দল এনসিপির সমাবেশ, ঢাকঢোল পিটিয়ে সমাবেশ হলো। সে সমাবেশে উদ্দেশ্য ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধকরণের উদ্দেশ্যেই মূলত সমাবেশ। তো সে সমাবেশে জনগণের ভাটা পড়ায় তাদের সে উদ্দেশ্য আর হাসিল হয়নি। তো সেই উদ্দেশ্য যে তারপর যখন তারা সে উদ্দেশ্য পূরণ করতে পারলো না, তারপরেই শুরু করলো যে কিভাবে নতুন একটা ইস্যু নিয়ে আবার মাঠ গরম করা যায়। তো সেই উদ্দেশ্যে আমাদের হাসনাত আবদুল্লাহ সাহেব হঠাৎ করে কোনো উদ্দেশ্য ছাড়াই চলে গেল গাজীপুরে। তো গাজীপুরে গিয়ে কী হলো দর্শক, আপনারা সকলে জানেন। তারপর আমি বলি যে সে মূলত গাজীপুরে গিয়েছিল, উদ্দেশ্য ছিল তার ঝুট ব্যবসাকে নিয়ন্ত্রণ করার উদ্দেশ্যে। তো সেখানেও যখন তার ফায়দা লুটাইতে পারলো না, তারপর সেখানে একটা নাটক সাজিয়ে, একটু মাইট ধর নাটক সাজিয়ে একটা বড় জমায়েত করার চেষ্টা করলো। তো সেখানেও জনগণের সাড়া না পাওয়ার কারণে সেটা থেকে মাইটের খেয়ে হাসপাতালের নাটক সাটক শেষ করলো। তারপরে দর্শক আবার নতুন ইস্যু কী হলো, আপনারা সকলে জানেন যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেব, তিনি আওয়ামী লীগের একজন বর্ষীয়ান রাজনীতিবিদ। তো ভালো কথা, তার মামলা আছে। বর্তমান যে উপদেষ্টারা সরকারে আছেন তারা কি তার বিষয়ে জানে না? তিনি কি কোনো সাধারণ ব্যক্তি? তাকে যে ফোর্স দেওয়া হয়েছে তারা তো তার সার্বক্ষণিক খোঁজখবর রাখেন, কোথায় যান কী করেন, এ ভালো কথা। সেক্ষেত্রেও আবার কি হলো যে উনি হঠাৎ করে বিদেশে গমন, সেটাও আবার দশ উপদেষ্টারা নাকি জানে না। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যখন ওনাকে নিয়ে আবার মনে করেন সকল দলমল নির্বিশেষে মনে করেন একটা জমায়েতের সৃষ্টি হলো, একটা আন্দোলন সংগ্রামের ব্যবস্থা হলো, তখন আবার উনি আবার ওইখানে যে বক্তব্য দেয় যে নাকি ওনার নাকি জানা নাই। তা আসলে ওনারা কি নাকের তেল দিয়ে ঘুমায় নাকি? এদের কাজ কি জন্য দেওয়া হয়েছে এদেরকে সব উপদেষ্টা হিসাবে এদেরকে নিয়োগ দেওয়া হয়েছে? তো দর্শক ভালো জানেন আপনারাই, আপনারা কমেন্টে জানাবেন। সেই সাথে দর্শক আরও একটা বিষয় দেখেন, আব্দুল হামিদ সাহেব যখন মনে করেন চলে গেল, ওই রাইতেই আবার আওয়ামী লীগের জনপ্রিয় মেয়র গাজীপুরের আইভি রহমান, তাকেই আবার ওই রাতেই আটক করা হলো। এগুলোর মূল উদ্দেশ্য মূলত এই যে নতুন যে রাজনৈতিক দল, এরা মাঠে সক্রিয় থাকা, এদের জনসমর্থন কয় পার্সেন্ট আছে সেটা বড় বিষয় না, কিন্তু এদেরকে দিয়ে মাঠ কাঁপানো বর্তমান সরকারের এটা মূল উদ্দেশ্য। আর তার চেয়ে বড় উদ্দেশ্য হচ্ছে এদেরকে মাঠে রাখে যাতে একটা অবাধ ও সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনকে পিছানো যায়, এটাই এদের উদ্দেশ্য। তো যাই হোক দর্শক, আপনারাই ভালো বুঝবেন এদের যে আওয়ামীলীগ নিষিদ্ধের যে সার্কাস। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।